আজকের ভিডিওতে সহজভাবে দুইটা রেসিপি দেখাবো। একটা হচ্ছে তাল থেকে কিভাবে তেতো ভাব দূর করবেন আর পাঁচ মিনিটের ভিতরে কিভাবে তালের কাতটা নিয়ে নিতে পারবেন। অন্য একটি রেসিপি হচ্ছে আলুর ধোসা। এই আলুর ধোসাটা খেতে যে কি মজা, বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আশা করছি রেসিপি দুটি অনেক ভালো লাগবে আর বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন রেসিপি দুইটা কি যে মজা। আর আলুর ধোসাটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আজকে একদম সহজ উপায়ে একদম বাঙালি স্টাইলে আমি আপনাদেরকে ধোসা বানিয়ে দেখাবো, তাও আবার কাঁচা আলু দিয়ে। এটা যে কোনো ভর্তার সাথে অথবা মাংসের ঝোলের সাথে খেতে অনেক বেশি মজা লাগে, অথবা এই ধোসার সাথে কিন্তু একটা চাটনিও তৈরি করা হয়, এই চাটনিটা দিয়ে খেতেও অনেক বেশি মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করব কাঁচা আলুর ধোসা। সেজন্য আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণের মতো আতপ চাল তিন চার ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে চালগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই চালগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ডার জারে নিয়ে নিব। আর এদিকে দেখেন আমি এখানে দুইটা আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সুন্দর করে একটা পিলার দিয়ে ছুলে নিচ্ছি। অবশ্যই এখানে কাঁচা আলুটাই দিতে হবে, আর কাঁচা আলুর গা থেকে এভাবে খোসাগুলো আগে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে আলুটাকে দুই ভাগ করে নিলাম, তারপর এভাবে দেখছেন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবারে এই টুকরো করা আলুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম আর পর্যাপ্ত পানি দিয়ে ভালোভাবে দুই তিনবার পানি চেঞ্জ করে আলুগুলোকে ধুয়ে নিব। এবারে আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি, আর যে আতপ চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেই চালগুলো ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। আর তিন কাপ চালের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে একটা স্মুথ ব্লেন্ড করে নিয়ে এসেছি। এটাকে যতটা পারেন স্মুথ করে ব্লেন্ড করে নেবেন, অথবা আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। তারপর সেই ব্লেন্ডারের জাগেই আমি যে আলুগুলোকে কেটে রেখে দিয়েছিলাম সে আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি চার পাঁচটা মতো কাঁচামরিচ। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় দেড় ইঞ্চি মতো আদা। আদাটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি একটা রসুনের কোয়াগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ বড় বড় টুকরো করে। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিতে হবে। যদি এখানে টক দই ব্যবহার করেন তাহলে কিন্তু আর পানিটা লাগবে না। আমার হাতের কাছে টক দই ছিল না সেই জন্য দেইনি। টক দই হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে নেবেন, এতে করে এই দোসাটা খেতে অনেক বেশি মজা লাগে। আর আলুটা যেহেতু কাঁচা, আলু থেকে কিন্তু এমনিতে অনেক বেশি পানি উঠবে, সেজন্য পানিটাও খুবই অল্প দিতে হবে। যেমন এক কাপের চার ভাগের এক ভাগ অল্প একটু পানি দিয়ে নিলেই হয়ে যাবে।
আর আলুর ঘনত্বটা দেখতেই পেয়েছেন কীরকম হয়েছে। এবার যেই চালগুলোকে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেখান থেকে অল্প একটু ব্লেন্ডারে পেস্ট দিয়ে দিলাম। এবার এই আলুগুলোর সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর সুন্দর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চালের সবটুকু ব্যাটার এখানে দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে সবটুকু দিব না। তারপর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো সুজি। এবার সুজিটাকে আমি এই আলু আর চালের পেস্টের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। সুজিটা কিন্তু অনেকটাই পানি টেনে নিবে, সেজন্য সুজিটা মিশিয়ে যাওয়ার পর আমি দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট অপেক্ষা করলে দেখা যাবে সুজিটা অনেকটাই পানি টেনে নিয়েছে আর এটা অনেকটাই ঘনত্বে চলে এসেছে। আর সুজিটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো জিরা গুঁড়া। এবার লবণ আর জিরা গুঁড়াটাকে খুব ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার পরে আমি আপনাদেরকে এর ঘনত্বটা দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলায় চলে এসেছি আর দশ মিনিট পর এই ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। সেজন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কীরকম হবে আমি আপনাদেরকে এই যে দেখেন চামচের মধ্যে একটু ব্যাটার নিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম এভাবে করে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এতে করে প্রত্যেকটা দোসা একদম অনেক সুন্দর হবে। তারপর চুলা একটা প্যান বসিয়ে দিলাম। অবশ্যই ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন, আর তা না হলে মাটির যে পাত্রগুলো হয় না, যে দোসা অথবা খোলা যা পিঠা বা খোলা পিঠা বানানোর জন্য যে মাটির পাত্রগুলো হয়, খোলাগুলো হয়, ওইগুলোতেও চাইলে বানিয়ে নিতে পারবেন। এবার দেখতেই পাচ্ছেন আমি এক চামচ ব্যাটার নিয়ে চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে দেখা যাবে তিরিশ সেকেন্ড পরেই উপর থেকে একদম হয়ে এসেছে। তখন আমি এখানে এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে দোসাটা সারা গায়ে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব, ধরেন আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। তারপরেই দেখা যাবে এরকম উপর থেকে লাল লাল হয়ে ভেসে এসেছে। তখনই বুঝতে হবে ধোসাটা একদমই মুচমুচে আর পারফেক্ট একটা কালার চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন সেম যখন এরকম হয়ে যাবে তখন বুঝতে হবে যে দোসাটা একদমই পারফেক্ট হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু প্রথমের দিকে একটু লোতে রাখতে হবে, তারপরে একটু বাড়িয়ে দিতে হবে।
এই যে দেখতেই পাচ্ছেন আমার দোসার কালারটা কতটা সুন্দর এসেছে। তো আশা করছি আপনারা যদি বাসায় এভাবে একবার হলেও ট্রাই করেন তাহলে দেখতে পাবেন দোসাটা খেতে কত বেশি মজা। আর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। প্রথমের কালারটা একটু সুন্দর আসলে পরবর্তী কালারটা একটু কালচে হয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকের এই রেসিপিতে দোসার চাটনিটা দেখাতে গেলে এই রেসিপিটা অনেক বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য চাটনিটা আজকে দেখাইনি। আমি এখানে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, সেটা দিয়ে আজকে খেয়ে নিচ্ছি। অন্য কোনো দিন সেই রেসিপিটাও দেখাবো। আজকের এই রেসিপি দেখলে তাল থেকে যে তিতকুটে ভাবটা বের হয় সেটা কিন্তু একদমই থাকবে না। যারা তাল পরিষ্কার করতে পারেন না ভালো করে আর একদম অনেক বেশি সময় লাগে তাদের জন্য থাকবে আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিতে থাকবে অনেক বেশি টিপস এবং ট্রিক্স, যেগুলো ফলো করলে মাত্র অল্প সময়ের ভিতরে এই তালটা একদম রস নিয়ে নিতে পারবেন। আর তালের ভিতরে যে তিতকুটে ভাবটা থাকে সেটাও কিন্তু আর থাকবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে তাল থেকে তিতকুটে ভাবটা কিভাবে দূর করবেন সেই পদ্ধতিটাই দেখাই দিব। তো বাজার থেকে আমি চারটা তাল কিনে নিয়ে এসেছি। তালগুলো কিন্তু একদম টসটসে পাকা, এরকম পাকা দেখে তাল কিনতে হবে। দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে আর অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে। তালগুলা চাপ দিলে কিন্তু একদম বোঝাই যাচ্ছে এটা যে একদমই টসটসে পাকা। আর টসটসে পাকা যদি হয়, এই যে দেখতেই পাচ্ছেন উপর থেকে যদি আমি খোসাটা খুলে নিই তাহলে কিন্তু দেখা যাবে যে একদমই ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো এভাবে করে সুন্দর করে টেনে টেনে তালগুলোকে পরিষ্কার করে নিতে হবে আগে। তালগুলো যদি পাকা না থাকে তাহলে কিন্তু এই খোসাগুলা পাতলা হয়ে ছুলবে না, এগুলা কিন্তু লেগে লেগে থাকবে আর অনেক মোটা হয়ে আসবে। তখন বুঝতে হবে তালটা কিন্তু পাকেনি। আর পাকা তাল ছাড়া কিন্তু একটু কষ্টি কষ্টি লাগে তালের রসটা, সেজন্য একদম টসটসে পাকা তালটাই নিতে হবে। তো এবার তালগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নেবার পরে তালের ভিতরে আমি আটিগুলো আলাদা করে নিচ্ছি। আমার এখানে চারটা তালের ভিতরে তিনটা তিনটা করেই বিচি হয়েছে, তো তিন চারে বারোটা বিচি আমার এখানে হয়েছে। এবার এই বিচিগুলোকে তিনটা তিনটা করে আমি একটা বোলে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে তালের উপরে যে শ্বাসগুলো আছে এগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এভাবে করে ছাড়িয়ে দিলে তালের রসটা নিতে অনেক বেশি সুবিধা হয়, সেজন্য এভাবে করে একটু ছাড়িয়ে নেবেন। তিনটা বিচি যখন এভাবে করে নেওয়া হয়ে গেছে তারপর আমি অল্প অল্প করে একটু পানি দিয়ে এগুলাকে একটু নরম করে নিচ্ছি। এতে করে তালের কাতগুলো নিতে অনেক বেশি সুবিধা হবে। এভাবে করে রসটা যখন টসটসে হয়ে যাবে তখন আমি যেটা করব, এরকম একটা গ্রেটার নিব। গ্রেটারের বড় অংশটা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে গ্রেট করে নিব। এতে করে দেখবেন পাঁচ মিনিটের ভিতরেই একটা তালের কাত নেওয়া হয়ে যাবে। তো একটা তাল বলতে বুঝিয়েছি যে একটা তালে কিন্তু তিনটা বিচি, পুরো তিনটা বিচি পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে। এটা এত বেশি সহজ আর একদমই অল্প সময় লাগে। তো অবশ্যই গ্রেটারের সাহায্যে তালের রসটা নেওয়ার চেষ্টা করবেন।
অল্প কিছুক্ষণ এভাবে ঘষার পরেই দেখবেন যে তাল থেকে একদমই দেখবেন তাল থেকে যত রস আছে সব বের হয়ে যাবে। তখন আটিগুলো রেখে দিয়ে তারপরে আমি দেখেন এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। আমার একটা তাল থেকে এতটুকু পরিমাণে বের হয়েছে। তো বাকি তিনটা তালও আমি সেমভাবে করে কাত বের করে নিয়েছি। এবার যেটা করতে হবে, তালের কাতটাকে আমি একটু ছেঁকে নিব। এতে করে যেহেতু আমরা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করেছি, অল্প অল্প করে তালের আঁশও চলে গিয়েছে। তো এরকম একটা চালনির সাহায্যে যদি আমরা তালটাকে ছেঁকে নিই, এতে করে ভিতরে যতগুলো বড় বড় আঁশ আছে সবগুলো বেরিয়ে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো আঁশ কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এভাবে করে করে নিতে হবে, এতে করে তালের পেস্টটা খুব স্মুথ হবে। আপনারা চাইলে তালের রসটাকে ভালোভাবে আঁশটা পরিষ্কার করার জন্য একটা নেট জালির মাধ্যমেও পরিষ্কার করে নিতে পারেন। তবে আমি এখানে চালনি দিয়েই করছি, এতে করেই সুন্দর করে পরিষ্কার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বড় একটা বোল নিয়ে নিয়েছি আর একটা সুতি কাপড়, এটা হচ্ছে ওড়না সুতি, সুতি একটা ওড়না ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে নেওয়া ওড়নাতে সবটা তালের রস নিয়ে নিতে হবে। এখানে কিন্তু প্রায় আড়াই থেকে তিন কেজির মতো তালের রস হয়েছিল। তো এবার এই ওড়নাটাকে খুব ভালোভাবে টাইট করে চারদিক বন্ধ করে আমি শক্ত করে বেঁধে নিব, যেন কোনোভাবে এটা খুলে না আসে। বেঁধে নেওয়ার পরে এটাকে দুই তিন ঘন্টার জন্য উপরে কোনো স্থানে ঝুলিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখলে এটার ভিতরে যে এক্সট্রা পানিটা আমরা ব্যবহার করেছিলাম সেই পানিটাও বের হবে, আর তালের পিঠে বানালে যে তিতকুটে ভাবটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। আমরা গ্রামের ভাষায় বলে এটাকে বিষ পানি, তো এই বিষ পানিটাও বেরিয়ে যাবে। এতে করে তালের পিঠা খেতে অনেক বেশি মজা লাগে, আর কখনোই তালের পিঠা খেতে তিতকুটে ভাবটা থাকবে না আজকের এই টিপসটা ফলো করলে। তো এখন যেটা করতে হবে, আমার রাত্রে বারোটা বাজে আমি রেখেছিলাম, তো সারা রাত্র রাখার পরে সকালবেলা উঠে দেখেন আমার এখানে প্রায় এক কেজির মতো রস রয়ে গিয়েছে। বাকি যতটুকু পানি ব্যবহার করেছিলাম বা তালের ভিতরে যতটুকু তিতকুটে পানি ছিল সবটাই কিন্তু বেরিয়ে গিয়েছে। এখন কিন্তু শুধু মূল তালের রসটাই রয়ে গিয়েছে। এই রসটা দিয়ে এবার পিঠা বানালে খেতে যে কি মজা হয়, বাসায় এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এতে করে তালের পিঠা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যারা তালের পিঠা এই তিতকুটে ভাবটার জন্য খেতে চান না, তারা আজকের এই টিপসটা কিন্তু ফলো করবেন। এতে তালের পিঠা খেতে অনেক বেশি মজা লাগবে। আমার মাকে দেখতাম ছোটবেলায় এরকম তাল পরিষ্কার করে দুই তিন ঘন্টার জন্য ঝুলিয়ে রাখতেন, অথবা রাতে ঝুলিয়ে রাখলে সকালবেলা এগুলো দিয়ে পিঠা বানাতেন। এতে করে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এবারে তালের রসটাকে আমি বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। এই তালের রসটা কিন্তু এবার সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। যখনই ইচ্ছে হবে রসটা বের করে যে কোনো পিঠা তৈরি করে নেওয়া যাবে। আজকের ভিডিওতে অনেক বেশি বক বক করে ফেলেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমার এই ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।